দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে আমরা বাংলাদেশ দলের যাচ্ছি পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আমরা চূড়ান্ত এবং এটা আমি আমাদের প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা সড়ক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোন আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ এরকম পরিষ্কার করে বলতে চাই তবে এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্বলপুর প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অর্থাৎ প্রায়োপ্রিয়েট ধরে নিতে হবে আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক ভাইসেন মোহাম্মদ নৌসাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমকে ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত সমবেদিতাংশ উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন দিনা এরপরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এম মো রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মহম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমন্ট দুই আমরা হোল্ড করেছি লালমন তিন আসাদুল আবিদুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ রংপুর শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই

সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গায়বন্দা চার মোহাম্মদ শামীম কেসার গায়বন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিদ তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন بغڑا پانچ محمد گرام محمد سیرا بغلا چھ تارک رحمان بغرا چھ بغرا سات بیگم چاپائی نباب گنج چاپائی نبب گنج محمد ایک محمد شاہجہان میاں محمد گوز دو اسلام چاپائی نباب گوشت تین মোহাম্মদ হারুন রশিদ নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুই মোহাম্মদ শামসুজ্জামান খান তিন মোহাম্মদা বাবুল নগা চার ইকামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাসায় দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন ডি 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 জি এম চারিয়া রহমান রাশে পাঁচ নজরুল ইসলাম রাসাই ছয় আবু সাহেব চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই দুলু নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার ইকবাল হাসান মাহমুদ টকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপারা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ محمد امیر الاسلام خان شیاضون چای ایم ایم وحید پامنا ایک ہول کرا سے پامنا دو اے کے ایم سلیم رضا حبیب پامنا تین محمد حسن ظافر توین پامنا چار حبیب الرحمن حبیب پامنا پانچ محمد شمس الرحمن شیب مشاش میر پور ایک مسود ارن پلیز میرپور دوسین کشتی احمد کشتی کشتی تین محمد جاکر حسین سرکار کشتی چار سی احمد روم چور ایک محمد شریف چور دو মাহমুদ হাসান খান দিনাইদা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মাফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ত ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাগেরহাট দুই হোল্ড করা বাগেরহাট তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং এ বি এম মোশারফ হোসেন ভোলা এক গুরাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ محمد مجیب الرحمن سروار بڑھ شاہ چوئے ابو الحسن خان چال ایک پوری شدن تو دعوے چال کٹی دوئی اسرات حسن سلطان ایلن بھٹو پیروس پور ایک پوری شدن تو دعوے پیروس پور دوئی آمد سویل منجور پیروس تین محمد رول آمین دلال ٹنگل ایک مدو پورو جرام دکھی ہے টাঙ্গাইল ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী جامل پور ایک ایم رشید الجام جامل پور سلطان محمود بابو جامل پور تین محمد مسترح بابل جامل پور چار محمد فرید القبر تر شمیم جامل پور پانچ شاہ محمد واریث علی مامون شیرپور ایک سن سیرا

মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোদ্ফজান বাবর নেত্রকোনা পাঁচ আবু তায়ে উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک Asfak, دوی, Aman Ula Aman, تین آب اشفاقند رائے چار تنویر نبی اللہ نبی ڈاک چھراک حسین ڈاکا سات پڑھ گوشنا کرا آٹھ عباس دین آمد ڈھاک نئے پڑھ گوشن کر ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা নীরাব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রানি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রাফিকুল ইসলাম বাচ্চু गाजीपूर चार शाह रियाजुल हन्नान गाजीपूर पाच